Hey, you, you wanna learn? Stop it, Yoinglish!
Yo guys, welcome to Yoinglish Academy. আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে Yoinglish. So আপনি যদি প্রথমবার আসেন, কনসিডার সাবস্ক্রিপশন। তো আমাদের আজকে টপিক হচ্ছে যে have, has R have been, has been, এই এই দুইটার পার্থক্য কি, পার্থক্যটা কি, ডিফারেন্সেসটা কি? এই যে আমি সোজা বলি I have told, হ্যাঁ একদম এই দুইটা বা এই দুইটা লাইন দিয়ে আপনার হ্যাভ বিনের একদম মানে বিনটা কখন ইউজ হয় পুরোটা ক্লিয়ার হওয়ার কথা। I have I have told, এটার মানে হচ্ছে যে I have told, আমি বলেছি, have told যে আমি বলেছি, যে I have টোল্ডের পর একটা কিছু অ্যাড করে দেন যে I have told to bring food for me, আমি বলেছি আমার জন্য খাবার নিয়ে আসতে। তো I have told, I have told আমি বলেছি, তো I have been told, তো সেম বা সেম সেন্টেন্সে বিনটা অ্যাড করলাম, বিন। তো এটা বিনটা অ্যাড করাতে এটার যে মিনিংটা পুরোটা চেঞ্জ হয়ে গেছে লিটারেলি। প্রথম ছিল আমি বলেছি, এখন হয়েছে আমাকে বলা হয়েছে। ডিফারেন্সটা দেখেন, ধরেন আপনাকে আমি বলেছি যে I have told you, but আমি যদি I have told you, but আমি যদি এখানে বিন অ্যাড করি I have been told, এটা মানে হচ্ছে কি আমাকে বলা হয়েছে, আমাকে আপনি বলেছেন বা কেউ বলা হয়েছে। সো পার্থক্য হচ্ছে এখানে I have told হলে আমি বলেছি, আর I have been told হলে আমাকে বলা হয়েছে। যেরকম আমি যদি কোনো এক্সাম্পল দিই আরও, যে I have I have invited invited you, I have invited you, আমি আপনাকে আমন্ত্রণ জানিয়েছি, ঠিক আছে। কে কে জানিয়েছে? আমি জানিয়েছি, সাবজেক্ট আমি। কাকে জানিয়েছি? আপনাকে, তাই না? আর যদি এখানে বিন অ্যাড করে দিই, এখানে বিন, এখানে কিন্তু মিনিংটা ডিফারেন্ট হয়ে যাবে। I have been invited, আর এখানে একটা বিষয় বুঝবে যে আমি I have been invited, আমাকে ইনভাইট করা হয়েছে। তো কারোর মাধ্যমে করা হয়েছে, যদি সে কেউ থাকে তখন আমরা বাই দিয়ে ওই তাকে দিব। তো এখানে যদি ইউ লিখছি, ইউ দিলাম, বা যে হচ্ছে দে দেম এটা অ্যাড করি।
ভিডিওটা পজ করলাম কেন জানেন? Because এই যে এরকম আয়োজন করে ক্লাসটা করতেছি বা যে কোনো একটা এফোর্ট দিচ্ছি, it takes time, it requires patience and all that. So please subscribe করুন, সাথে থাকুন। আপনি যদি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, then I get more motivation to make more videos. Then then bye. তো এতটুকু হলেই হলো I have been invited, আমাকে আমন্ত্রণ জানিয়েছে। সো দুইটা বিষয় বুঝেন, I have invited, আমি আমন্ত্রণ জানিয়েছি, I have been invited, আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে। অ্যাক্টিভ ভয়েস, প্যাসিভ ভয়েস। আপনি যদি অ্যাক্টিভ ভয়েস প্যাসিভ ভয়েস বুঝে থাকেন তো এটা সেটাই, অ্যাক্টিভ ভয়েস প্যাসিভ ভয়েস। এই হচ্ছে বিনের একটা ইউজ। আরেকটা ইউজ হচ্ছে যে বিনের আরেকটা ইউজ হচ্ছে যে যখন আপনি লং টাইম ধরে কোনো ঘটনা ঘটে আর কি, আপনি না, যখন কোনো লং টাইম ধরে আপনি কোনো কাজে লিপ্ত থাকেন বা কোনো ঘটনা ঘটতে থাকে, তো তখন আমরা I have been been use করলে ওটা অ্যাকিউরেট মিনিং হয় যে I have been fuck it off, I have been in Dhaka for five years. I have been in Dhaka for five years. আমি পাঁচ বছর আগে থেকে এখন পর্যন্ত ঢাকা আছি। So I have been in Dhaka for five years, এটা একটা দিতে পারেন। তারপর আর I have been, আর আরও কয়েকটা ইউজ হচ্ছে যে it has been my dream to make this video, it has been my dream, যে এটা আমার ড্রিম হয়ে আসছে এতদিন ধরে। যে কোনো আপনার ধরেন এই যে আমার ড্রিমটা কিন্তু একদিনে না, অনেক আগের দিন, অনেক আগের থেকে এখন পর্যন্ত প্রসেসিংয়ে ছিল, স্থায়ী হয়ে আসছে। It's my dream, এটাও বলতে পারেন, বাট এটা দিয়ে আপনার কিন্তু মনের ভাবটা শতভাগ প্রকাশ হয় না। Get my point? I it it has been my dream, it has been, এই যেভাবে ভেসে ভেসে আমার ড্রিমটা ছিল। যেরকম it has been raining for two days, দুই দিন আগে থেকে এখন পর্যন্ত রেইনটা পড়তে আছে, পড়ছে। সো এরকম যে ঘটনা ঘটতে ঘটতে এখনও আছে, ঘটতে ঘটতে আসে। ওই যে বলেন না দুই ঘন্টা যাবৎ পড়তেছি, I have been reading for two hours, ওই সো কল্ড গ্রামার রুলস, তো এরকম যে অনেক দিন ধরে ঘটে আসতেছে, ঠিক আছে। I have been in Dhaka for five years, I have been in New York five years, it has been my dream. তারপর ওই যে প্যাসিভ ভয়েস যখন বললাম যে it it hasn't been done, it hasn't been done প্যাসিভ ভয়েস, কারণ it hasn't been done, কে করছে জানা হয়নি, জাস্ট কাজটা it hasn't been করা হয়নি, কে করা কে করছে না করছে বলা হয়নি, জাস্ট কাজটা করা হয়নি। So it hasn't been done. যদি এখানে কাজটা কে করছে, it hasn't been done, তো কে করছে এটা বলা হয়নি, এর জন্য হ্যাজেন্ট বিন হয়েছে। আর have আর হ্যাজের পার্থক্য তো আপনারা জানেন যে হ্যাভ হচ্ছে প্লুরাল, হ্যাজ হচ্ছে singular. So I guess uh, that was enough for you. If you don't understand, make sure to comment. Uh, actually, কমেন্টে যদি আপনারা জানান যে আপনি কোন নেক্সট কোন টপিকের জন্য টপিকে ভিডিও চান এবং deep explanation, so I'll try to make videos on that. So till then, bye. Make